দুই নাম্বার হক, নবীজি বলেন ওয়াশহাদুহু ইযা মাত, ওয়াশহাদুহু ইযা মাতা। হে আমার উম্মতেরা, আমার কোন মুসলমান উম্মত যদি, আমার উম্মত যদি মারা যায়, তোমার মুসলমান ভাই যদি মারা যায়, তাহলে তুমি তার জানাজা হাজির হবা, তার জানাজার নামাজ পড়তে যাইবা। এই জন্য জানাজার নামাজ ফরজে কাফায়া, এই জানাজার নামাজে হাজির হওয়া ফরজ। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান যুগে জানাজার নামাজের দৃশ্য খুব করুণ অবস্থা দেখা যায়। গরিব মানুষ মরলে জানাজার নামাজে অনেকে হাজির হয় না। আরে জানাজার নামাজের কি ফজিলত, কি সওয়াব আছে তুমি যদি বুঝতে, তুমি যদি জানতে, তুমি তোমার হাজার হাজার কর্ম ফালাইয়া জানাজার নামাজে দৌড়াইয়া হাজির হইতা। হে আমার ভাই, এই জানাজার নামাজে হাজির হওয়া মুসলমানের হক। কিন্তু দেখা যায় বাজারের মধ্যে জানাজার নামাজ হচ্ছে, দোকানদার দোকানদারি করছে, গল্প গুজব করছে, জানাজার নামাজে হাজির হচ্ছে না, অথচ দাবি করে মুসলমান, আশেখ রাসূল, ইমানদার, মুমিন, জান্নাতি দল। যেই ব্যক্তির কাছ থেকে একটা ফরজ ছুটে যায়, আর নবী জানাজার এত ফজিলত বর্ণনা করছে, এরে মুমিন, তোমার ভিতর যদি ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, নবীর মহাব্বত থাকতো, তুমি পাগলের মধ্যে দৌড়াইয়া জানাজার নামাজে হাজির হইতা। কিন্তু আজকে জানাজার নামাজে মানুষ হাজির হইতে চায় না, আর জানাজার নামাজের দৃশ্য অন্যরকম। হে আমার ভাইও, আমার আলেম ভাইদেরকেও অনুরোধ করব, জানাজা নামাজে যে সমস্ত কর্মকাণ্ড শুরু হইছে, যে বেদাত, যে ফেতনাগুলো শুরু হচ্ছে, এগুলা দূরীভূত করা দরকার। নবীজির আমলে জানাজার নামাজ কিভাবে হইতো এটা দেখার দরকার। জানাজা নামাজে দাঁড় করায় আধা ঘন্টা, পনেরো মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট আপনি মানুষকে বিরক্ত করবেন। আপনাকে কে বলছে তার এত কাহিনী বলার জন্য? এই কাহিনী বলার জন্য আপনি আলাদা স্টেজ করেন। কিন্তু নবীর সুন্নত তরিকার মধ্যে লাশ আসবে, জানাজা হবে, দোয়া হবে, চলে যাবে। এর বাহিরে আপনাকে করার জন্য কি অনুমতি দিয়েছি? আপনি তো এগুলা অতিরিক্ত করছেন তো করছেন, বরঞ্চ লাশের জন্য যারা দোয়া করতে আসে তারা বিরক্ত হয়ে চলে গেছে, লাশের জন্য দোয়া আর হলো না।
বাঁচতে বাঁচতে অনুরোধ করব, নবীজির আমলে জানাজার নামাজ কিভাবে হইতো, কিভাবে নবীজির জানাজার নামাজ পড়াইছেন, সাহাবায়ে কেরাম কিভাবে জানাজার নামাজ পড়াইছেন, আউলিয়া কেরাম কিভাবে জানাজার নামাজ পড়াইছেন, ওইগুলার দৃশ্য আমাদেরকে নকল করতে হবে। তাদের আমলগুলা দেখে দেখে আমাদের আমল করতে হবে। আমরা যদি এখন সতর্ক না হই, সামনে আমাদের কঠিন অবস্থা আসতেছে। হে আমার ভাইও, এই জানাজার নামাজে বড় আলেম ওলামা দ্বীনি নসিহতের জন্য একজন আলেম কথা বলতে পারে, যেত একটা মাইয়ত ব্যক্তি সামনে, এই মাইয়াতের হকের বিষয়ে জানাজার যে হকগুলো আছে তার আত্মীয় স্বজনের উপর এই মাইয়াতের যে হকগুলো আছে হকের বিষয়ে, সে ব্যক্তি নামাজি ছিল কিনা বেনামাজি ছিল, তার নামাজ কত ওয়াক্ত কাজা হয়েছে, কাফফারা দিতে হবে কিনা, তার ঋণ আছে কিনা, বিভিন্ন বিষয়ে একজন আলেম নসিহত করতে পারে। তার ফ্যামিলির পক্ষ থেকে একটা লোক তার পরিচয় দিতে পারে যে আমার বাবা, আমার ভাই, আমার চাচা, আমার ছেলে আপনাদের সাথে চলাফেরা করছে, যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে আল্লাহর হস্তে আপনার কাছে আমি তার বাবা হয়ে, ভাই হয়ে, চাচা হয়ে, মামা হয়ে মাফ চাই, আমার এই সন্তানকে, আমার এই বাবাকে, আমার ভাইকে আপনারা দয়া করে মাফ করে দেন। এতটুকু বলতে পারে, আর কিছু বলার দরকার নাই। সে লোকটা কেমন ছিল এই কথা আপনি বলতে পারেন, বিভিন্ন বিষয় বলতে পারেন দুই চার মিনিটের মধ্যে। কিন্তু একটা জানাজার মাঠে দশ জন, বারো জন, পনেরো জন, ষোলো জন মানুষ বক্তব্য দিবেন, এটা কোথায় পেলেন, নবীজির কোন সুন্নত এগুলা আবিষ্কার করেছেন? এই লোকটা ভালো ছিল না খারাপ ছিল সমাজের মানুষ জানে, যারা জানাজা পড়তেছে তারাও জানে লোকটা ভালো না খারাপ ছিল। তার এই সমস্ত কথা বলে বলে একটা বিষয় চারজন সাতজন ব্যক্তি বলে, এইগুলা বলে সময় সময় অতিবাহিত করেন আর মানুষকে বিরক্ত করেন। এই সমস্ত বন্ধ করুন, দয়া করে এই সমস্ত জিনিস বন্ধ করুন। নবীজির আমলে কিভাবে জানাজার নামাজ হইতো, সাহাবায়ে কেরামের আমলে কিভাবে জানাজার নামাজ হইতো, আউলিয়া কেরামের আমলে কিভাবে জানাজার নামাজ হইতো, ওই দৃশ্যগুলো আমাদের নকল করে করে আমল করা দরকার। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে জানাজার নামাজে শতকরা পঞ্চাশ ষাট জন মানুষ যায় না, দোকানে পাটে বাড়িতে অবহেলা করে বসে আছে, বলে এটা তো ফরজে কাফাইয়া, দশ জনের একজন ফরলে আদায় হয়ে যায়। আরে মিয়া, মাসলা হলো এইরকম, এ জানাজার নামাজ হলো ফরজ, একটা গ্রামের একটা বাড়ির বিভিন্ন কাজে নিয়োজিত আছে, সবার উপরে জানাজা নামাজ ফরজ। কিন্তু সবাই যদি জানাজা নামাজে না যাইয়া কোনো একজন ব্যক্তি যদি জানাজা নামাজে হাজির হয়, তাহলে ফরজে কাফায়ারা আদায় হবে, গুনাহ থেকে বাঁচবে। যারা বাড়িতে বসে আছিল নামাজ পড়ছে না, জানাজা পড়ছে না, তারা গুনাহ থেকে বেঁচে গেল, গুনাহ থেকে। কিন্তু তাদের জানাজা নামাজ আদায় হবে না। দশজনাতে একজনে পড়লে যদি জানাজা নামাজ আদায় হয়ে যায়, তাহলে যারা বাড়িতে বসে আছে তাদেরও সওয়াব পাওয়ার কথা, তারা সওয়াব পাওয়ার কথা না। তো আপনি তো সওয়াব পাচ্ছেন না, সওয়াবের অধিকারী হচ্ছেন না, শুধু মাইর থেকে গুনাহ থেকে বাঁচলেন, কবরের আযাব দোজখের আযাব থেকে আপনি বাঁচলেন। ফরজটা কি হইল? দশ জনাতে একজন আসছে, ফরজে কাফায়া ফরজটা আদায় হইছে বলতে এমন আদায় হইছে না সওয়াবের অধিকারী হন নাই আপনি, শুধু আযাব থেকে মুক্তি পাইছেন, এমন ফরজটা আদায় হইছে। কিন্তু দুঃখের বিষয়, আপনার তো জানাজা নামাজে হাজির হওয়ার দরকার। নবীজি বলছে, এক মুসলমান যদি আরেক মুসলমানের জানাজার নামাজ হাজির হয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার অসংখ্য অসংখ্য গুনাহগুলো মাফ করে দিবেন। রহমতের বৃষ্টির ন বৃষ্টির মতো তার উপর রহমত বৃষ্টি, রহমতের বৃষ্টি বর্ষণ হবে, তার গুনাহ মাফ হবে এবং তার মধ্যে মৃত্যুর ভয় সৃষ্টি হবে, তাকওয়া সৃষ্টি হবে, নবীর মহব্বত পয়দা হবে, আল্লাহর ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া তার দিলের মধ্যে পয়দা হবে। এই জন্য জানাজা নামাজ আমাদের পড়ার দরকার, এগুলা সময়ের দরকার, এই দিকে আলোচনা করতে পারছি না। হে আমার ভাই, তিন নম্বর হক হলো ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, যখন তোমার মুসলমান ভাই তোমাকে দাওয়াত দেয়, দাওয়াতটা তুমি রক্ষা করবা। মুসলমান ভাই তোমাকে দাওয়াত দিলে দাওয়াতটা তোমার রক্ষা করা দরকার, এটা একটা হক। দুঃখের বিষয়, বর্তমান সমাজে এমন ফেতনা পয়দা হয়েছে, দাওয়াত দিলে মানুষ দাওয়াতে যাইতে চায় না, কারণ ওই ফোটলা গিফট গিফট গিফটের কারণে। আর কিন্তু নবীজির আমলে সাহাবায়ে কেরাম এই সমস্ত দাওয়াত দিতেন না যে আমার বাড়িতে আসতে তুমি গরু নিয়ে আসতে হবে, ছাগল নিয়ে আসতে হবে, শাড়ি কাপড় নিয়ে আসতে হবে, মিষ্টি নিয়ে আসতে হবে। এমন দাওয়াত সাহাবায়ে কেরাম সাহাবাইদেরকে দিতেন না। নবীজি এমন দাওয়াত দেন নাই সাহাবায়ে কেরামকে যে তোমরা কিছু আইতে আমার বাড়িতে নিয়ে আসতে হবে। কিন্তু আজকে এই দাওয়াত দিলে দাওয়াত রক্ষা হয় না, কারণ হইল গিফটের জন্য। এই গিফট প্রথাটা আসার কারণে একজন মুসলমানের হক আর একজন মুসলমান আদায় করতে পারছে না।
যাকে দাওয়াত দেওয়া হচ্ছে সে মনে মনে ভাবে কিছু পাওয়ার জন্য তো দাওয়াত দিচ্ছি, এখন দুই হাজার টাকা এক হাজার টাকা ছাড়া কিভাবে তার বাড়িতে খাইতে যাই, এই কারণে সে দাওয়াতে যায় না। এই যে মুসলমান ভাই তাকে দাওয়াত দিল, তার হকটা আদায় সে করতে পারলো না। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। আপনি যদি দাওয়াত দিতে মনে চায়, আপনি মুসলমানি করাবেন, দোয়ার জন্য অনুষ্ঠান করবেন, আকিকা করাবেন, দোয়ার জন্য অনুষ্ঠান করবেন, উলিমার অনুষ্ঠান করবেন, দোয়ার জন্য করবেন, এগুলা কিছু পাওয়ার জন্য করবেন না। কিন্তু আমাদের সমাজটাকে ভূতে ধরেছে, এই সিস্টেমটা চালু হইতে হইতে এখন এমন জঘন্য আকার ধারণ করেছে যে একশো জন মানুষের মধ্যে দাওয়াত দিলে প্রায় ষাট জন মানুষের দাওয়াত রক্ষা করে না।